সন্দেশখালি নিয়ে আরো বৃহত্তর আন্দোলন হওয়া দরকার রয়েছে, খড়দহে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Sandeshkhali আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন যারা আগে সিপিআইএম করতেন এবং হারমাত ছিলেন, তারাই এখন বিজেপির ওস্তাদ হয়ে উঠেছেন। কল্যাণীর সভায় এমনভাবেই সন্দেশখালীর আন্দোলন নিয়ে বিরোধীদের বিরুদ্ধে তোপ দেগেছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিষয় নিয়ে খড়দহে প্রচার কর্মসূচিতে এসে সন্দেশখালীর আন্দোলন নিয়ে মুখ খুললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি বলেন, আমরা জানতাম সিপিআইএম এর যারা হারমাত ছিল তারা তৃণমূলের হারমাত হয়েছেন, তবে কবে বিজেপি হলো আমার জানা নেই। এর পাশাপাশি তিনি বলেন, সন্দেশখালীতে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলন আরও বৃহত্তর হওয়া উচিত।
কি বলবেন?
আজ পর্যন্ত তো আমরা এটা শুনেছিলাম কি তিন সিপিএম এ যে হারমাত ছিল তৃণমূলে হারমাত হয়ে গেছে, ওরা কবে বিজেপি হলো এটা আমাদের জানা নেই।
তাহলে সন্দেশখালী ঘটনাটা বলছে সিপিএম এবং বিজেপি
সন্দেশখালি ঘটনাটা মায়েদের দিদিদের বহিঃপ্রকাশ আছে, যারা অত্যাচার যে হয়েছে ওটা খুব কম বহিঃপ্রকাশ হচ্ছে, আরো হওয়া দরকার আছে।
এটা নিয়ে কি বৃহত্তর আন্দোলনে আপনারা যাওয়ার চিন্তা করছেন?
বৃহত্তর আন্দোলন ইলেকশন না থাকলে তো অনেক কিছু হতো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.